নমস্কার বন্ধু, আমি সুতপা। হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে আদ্যাপীঠের মন্দির, মহামায়ার মন্দির, আরতি সবই দেখাবো, কিন্তু আমার মেয়ে জামাই, আমার ঋজু বাবা এসছে। তা ঋজু বাবা বললো চলো কাকিমা একটু হোটেলের থেকে ঘুরে আসি।
ওই ওই সয়াবিনের ওই
তাই আমরা আজকে ফ্লোটেলে চলে এলাম সন্ধেবেলা। আর আপনাদেরকে সেই দৃশ্য শেয়ার করে দেখাচ্ছি, অপূর্ব।
তারপরে নিয়ে আমার মুম্বাই লঙ্কা কোথায় কোথায় বলে খাবো দাঁড়াও, সবাইকেরই দেখাবো।
আমি সত্যি এতদিন আছি এরকম রাত্রেবেলা ফ্লোটেলে কোনোদিন আসিনি, আর দেখে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর সেই দৃশ্যই আপনাদের সাথে শেয়ার করছি, আর আপনারাও দেখে বলবেন আমাকে কমেন্টে কেমন লাগছে দৃশ্যটা। একবার দেখুন, আমরা এখন উপরে উঠে আছি তিনতলার উপরে, জাহাজের উপরে।
তারপরে এই চার পাঁচ মাথা পদ্মা চার সপ্তাহ
চলো। আর আমাদের উপর খাবার সার্ভ করবে, করে আবার আপনাদেরকে তুলবো।
হ্যাঁ, চার পর্দা মিলে, চার পর্দা মিলে এরকম।
আর এই যে আমার সোনামণি,
তারপরে বললাম, আমাকে বলছে, আমি বললাম হ্যাঁ খাবো খাবো, ঠিক আছে ঠিক আছে।
তাই ওদের সামনে কথা বলতে পারছি না বলে চলে এলাম। শুধু আপনাদেরকে চুপে চাপে ভিডিও করে দেখাচ্ছি, কথা বলতে পারছি না।
তারপরে মাম্মি কার্ড নেবে বলছে ও।
আর এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা অনেক অনেক ছবি তুলছি আপনাদের জন্য দেখাবো বলে। ভিউ খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এই যে গঙ্গার উপরে, একদম মাঝ গঙ্গায় আছি আমরা,
আমি বললাম কি কার নেবে, শ্রীলঙ্কা যাবে,
খুব সুন্দর লাগছে দেখুন একদম
শ্রীলঙ্কা।
পুরো বিদেশের মতো লাগছে, খুব সুন্দর লাগছে।
কালকে কালকে আচানক সে সকালবেলা মাম্মি ফোন করে বলে, জানো আমাকে না ইন্স্যুরেন্স রিনিউ করাতে হবে।
আর ওই যে আমাদের টেবিল, খাবার সার্ভ করছে, ডাকছে আমাদেরকে। দেখি সোনা, দেখি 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 সোনা, এদিকে তাকাও।
তারপরে তারপরে আমি কথা বললাম, খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট বাচ্চা।
তারপরে আমি ঘুমিয়ে পড়েছি দুপুরবেলা। যখন বিকেলবেলা
দেখুন, দেখতে পাবেন কিনা জানি না, খুব সুন্দর। এই দেখুন গঙ্গায় মনে হয় জোয়ার চলছে।
বললাম মাম্মি শরীর খারাপ, তো বলে
এই যে পুরো জাহাজের উপরে পুরো হোটেলটাই, একতলা থেকে তিনতলা। এটা মিলেনিয়াম পার্কে।
যাবো না।
এছাড়া বুফেও আছে, বুফেও নিতে পারেন। আচ্ছা, বাফেট।